বিশেষ করে আওয়ামীলীগের সমর্থন আছে যারা সাধারণ ভোটার, আমার বিশ্বাস তারা বিএনপিকে ভোট দেবে না। আসলে জনগণকে আমি উদ্দেশ্য করে বলতে চাই, তারা যদি মনে কষ্ট নিয়ে ভোট ভোট কেন্দ্রে না যায় যে আমাদের নৌকা প্রতীক নাই, আমরা ভোট কেন্দ্রে যাব না, এই সবাই যদি এটা বয়কট করে তাহলে কিন্তু আলটিমেটলি বিএনপি ক্ষমতায় চলে আসার সম্ভাবনা আছে। দুই হাজার একে কিন্তু জামাত বিএনপির সাথেই সংযুক্ত ছিল। এছাড়াও তাদের একটি অপরাধ কিন্তু এদেশের মানুষ ভোলে নাই, একাত্তরের সময় তারা কিন্তু স্বাধীনতা বিরোধিতা করেছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন একেবারেই নিকটে, বলা যায় দরজায় কড়া নাড়ছে। দর্শক, মঙ্গলবার সকাল সাতটা তিরিশ মিনিট পর্যন্ত প্রচারণার কাজ চালু ছিল। এরপরে প্রচারণার কাজও বন্ধ হয়ে গিয়েছে। এখন চলছে স্থির একটা অবস্থান, সামনেই নির্বাচন। নির্বাচনকে সামনে রেখেই আজকে দশ দিকের নির্বাচন মঞ্চে আমি স্বাগত জানাচ্ছি বরিশাল এক আসন ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত সংসদ সদস্য প্রার্থী রাসেল সরদার মেহেদীকে। বেশ কিছু প্রশ্ন আমরা ইতিমধ্যে রেডি করে রেখেছি, জনমনের প্রশ্ন থেকে তুলে এনেছি যে আসলে সাধারণ জনগণ আপনাদের কাছ থেকে জানতে চাচ্ছে। আপনি অনুমতি দিলে আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাচ্ছিলাম।
জি,
নির্বাচনী প্রচারণার কাজ অলরেডি শেষ হয়ে গিয়েছে, তো এই নির্বাচনী প্রচারণার কাজ করতে গিয়ে আসলে আপনি জনগণকে কিভাবে আপনার পাশে পেয়েছিলেন?
আলহামদুলিল্লাহ, আমি অত্যন্ত আনন্দিত। জনগণের এত যে একটা বড় ধরনের সাড়া পাবো সেটা আমি আসলে কিন্তু আগে কল্পনাও করিনি। আলহামদুলিল্লাহ, খুব ভালো সাড়া পাচ্ছি।
আপনি আগে একটা বার্তায় আমাদের বলেছিলেন যে এই জনস্রোতটা দুটি দল একসাথে থাকার কারণে হয়েছে, তো এই দুটি দল তো বিভক্ত হয়ে গিয়েছে। এই জায়গাটা আসলে আপনি এরপরে কোনোভাবে দুর্বলতা অনুভব করছেন কিনা বা সাধারণ জনগণের ভালোবাসাটা বাড়ছে কিনা, যেহেতু দুইটা দলের মধ্যে বৈশিষ্ট্য এখন আলাদা, একটা দল শরিয়ার পক্ষে আর একটা দল তাদের ইশতেহারের মধ্যে শরিয়ার কোনো আইন উল্লেখ করেনি। তো এই জায়গা থেকে আপনি আসলে কিভাবে দেখছেন, আপনার জনমত কি আগের থেকে বেড়েছে নাকি কমেছে?
আমি আসলে প্রাথমিকভাবে চিন্তিত ছিলাম যে যে পীর সাহেব চরমোনাই যে সমঝোতা থেকে বের হয়ে গেলেন, জনগণ মুখ ফিরিয়ে নেয় কিনা বা তারা বিভিন্ন ধরনের প্রশ্ন করে কিনা, কিন্তু না, আলহামদুলিল্লাহ তারপরের দিন থেকে আমি বিপুল উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করছি জনগণের মধ্যে, এবং আমার যে ধারণা ছিল সেটা সম্পূর্ণ পাল্টে গিয়েছে। তারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের সমস্ত প্রোগ্রামে সাড়া দিয়েছে। আমি বিভিন্ন গণসংযোগে গিয়েছি, তারা ভালো, খুবই ভালো সাপোর্ট দিয়েছে।
এই আসনে প্রায় সাতচল্লিশ শতাংশ রয়েছে বিভিন্ন ধর্মের ভোটার। তো এই যে সাতচল্লিশ শতাংশ ভোটার রয়েছে, তারা আসলে কাদেরকে ভোট দিতে পারে বা ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদেরকে কি এই হিন্দু খ্রিস্টান তারা ভোট দিবে কিনা?
আপনারা জানেন দু হাজার এক থেকে দুই হাজার পাঁচ বিএনপি জামাত ক্ষমতায় ছিল। তখন এই এলাকার সংখ্যালঘুদের উপরে বা হিন্দু সম্প্রদায়ের উপরে যে অমানবিক নির্যাতন হয়েছে সেটা কিন্তু এদেশের এই এলাকার হিন্দু সম্প্রদায়ের ভাই বোনরা মনে রেখেছে। সুতরাং আমার ধারণা তারা এই নির্বাচনে অন্তত তাদেরকে বয়কট করবে।
বিজয়ের ব্যাপারে এই আসন নিয়ে আসলে আপনি কি ভাবছেন?
আমি শতভাগ আশাবাদী বারো তারিখের নির্বাচনে হাতপাখা বিপুল ভোটে বিজয় অর্জন করবে ইনশাল্লাহ।
আপনি এতটা নিশ্চিত হয়ে কিভাবে বলতে পারছেন যে একেবারে বিপুল ভোটে বিজয় অর্জন করবেন?
আসলে এখানে প্রায় সাতচল্লিশ পার্সেন্ট হিন্দু সম্প্রদায়ের লোক রয়েছে। এর সাথে মুসলমানদের ভিতরেও বিশেষ করে আওয়ামীলীগের সমর্থন আছে যারা সাধারণ ভোটার। আমার বিশ্বাস তারা বিএনপিকে ভোট দেবে না, কারণ দু হাজার এক থেকে দু হাজার পাঁচ যে নির্যাতন তারা দেখেছে এবং এই বিগত আঠারো মাসে বিএনপি ক্ষমতায় না থেকেও মনে হচ্ছিল তারা ক্ষমতায়, তাদের এই আচার আচরণে মানুষ অতিষ্ঠ। সুতরাং এই ভোটগুলো আমার ধারণা যে বিএনপির বাক্সে যাবে না। আপনারা জানেন বিএনপির প্রার্থী দুইজন, একজন তো সরাসরি ধানের শীষ নিয়ে নির্বাচন করছেন, আর একজন স্বতন্ত্র প্রার্থী ফুটবল নিয়ে নির্বাচন করছেন।
তাকে তো বহিষ্কার করা হয়েছে দল থেকে।
বহিষ্কার তো আসলে আমরা বিগত দিনে অনেক বহিষ্কার দেখেছি। আজকে তিনি বহিষ্কার বিজয়ী হলে কালকে তাকে ফুলের মালা দিয়ে বরণ করা হবে, এটাই আমরা দেখছি। সুতরাং সে সারা জীবন বিএনপি করছে, সামনেও বিএনপি করবে, এটাই স্বাভাবিক। সুতরাং আমার বিশ্বাস যে তাদেরকে এদেশের বিশেষ করে আওয়ামীলীগের সাধারণ ভোটার বা হিন্দু সম্প্রদায় ভোট দিবে না। আর দু হাজার একে কিন্তু জামাত বিএনপির সাথেই সংযুক্ত ছিল। এছাড়াও তাদের একটি অপরাধ কিন্তু এদেশের মানুষ ভোলে নাই, একাত্তরের সময় তারা কিন্তু স্বাধীনতা বিরোধিতা করেছে। সুতরাং হিন্দু সম্প্রদায়ের ভোট তাদেরকে দিবে বলে আমি মনে করি না। এই ভোটগুলো হাত পাখাই আসার সম্ভাবনা অন্তত পঁচানব্বই ভাগ। এর কারণ হলো আমরা জুলাই অভ্যুত্থানের পরে বিভিন্ন মন্দির পাহারা দিয়েছি। এছাড়া আমার যতগুলো প্রতিষ্ঠান আছে তার সিংহভাগ হিন্দু সম্প্রদায়ের লোক। তারা দেখেছে, কাছ থেকে দেখেছে আমাকে, যে হিন্দুদের প্রতি আমার আচার আচরণ কেমন, আমি তাদের সাথে বৈষম্য করি কিনা। তারাই এখন বিভিন্ন জায়গায় প্রচার করছে যে রাসেল ভাই যদি নির্বাচিত হয় তাহলে অন্তত হিন্দু সম্প্রদায়ের লোক যারা আছে তারা এই পাঁচটা বছর তারা কমপক্ষে শান্তিতে থাকতে পারবে। এই প্রচারণা থেকে বিশেষ করে হিন্দু মহলে ব্যাপক একটা সাড়া পড়ছে।
আপনি একটা বিষয় বলেছেন যে আওয়ামীলীগের ভোটগুলো আপনাদের দিবে, তো এই আওয়ামীলীগের ভোটগুলো যদি আপনাদের দেয় এবং আপনি যদি নির্বাচিত হন, তাহলে এই যে আওয়ামীলীগের দুইটা পার্ট রয়েছে, একটা হচ্ছে নেতাকর্মী আর একটা হচ্ছে সাধারণ ভোটার, এই দুইটা পার্টকে আপনি আসলে কিভাবে দেখছেন?
তারা আমি সাধারণ ভোটারদেরকে অবশ্যই মনে করি যে তারা নিরপরাধ, কিন্তু যারা নেতাকর্মী রয়েছে তাদের কিন্তু অনেক অপরাধ আমরা জানি, বিশেষ করে দুঃশাসনের। সুতরাং আমি মনে করি যে যারা অপরাধের সাথে সম্পৃক্ত ছিল তাদেরকে অবশ্যই শাস্তির আওতায় আনা উচিত। যারা সাধারণ ভোটার তারা যাতে হয়রানি না হয়, তারা যাতে শান্তিতে ঘুমাতে পারে, কারণ নিরপরাধ মানুষ যে দলেরই হোক তার তো আসলে শাস্তি পাওয়ার কোনো বৈধতা নেই।
জি।
সুতরাং আমি এ ব্যাপারে তাদেরকে আশ্বস্ত করেছি যে যাদের যারা অপরাধ কর্মের সাথে জড়িত না তাদেরকে শতভাগ নিশ্চয়তা দিয়েছি যে তাদেরকে ইনশাল্লাহ কোনো হয়রানি করানো হবে না।
সাধারণ জনগণ, আপনি বলেছেন সাতচল্লিশ পার্সেন্ট হিন্দু এবং আওয়ামীলীগেরও বড় একটা পার্সেন্টেজ এই আসনে রয়েছে, তো তারা যদি আপনাকে ভোট দেয় আর আপনি যদি নির্বাচিত হন, তাহলে এই জনবলের মধ্যে হিন্দু ধর্মের যে নারীরা রয়েছে তারা আসলে রাস্তায় কিভাবে বের হতে পারবে? আপনি আসলে তাদেরকে কিভাবে দেখবেন?
দেখেন, বিভিন্ন মিডিয়া ইসলামের ব্যাপারে তারা এমনভাবে অপপ্রচার করছে, কেমন যেন মনে হচ্ছে আমরা নারীদের শত্রু।
জি।
আসলে কি তাই? ইসলাম যুগে যুগে তারা রাষ্ট্র পরিচালনা করেছে, তখন তো নারীরা অগ্রাধিকার ভিত্তিতে তারা মর্যাদা পেয়েছে। আমরা তো নারীদেরকে মর্যাদা দিতে চাই। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদেরকে অগ্রাধিকার দিয়েছেন, চার গুণ বেশি মর্যাদা দিয়েছেন। সুতরাং সে অন্য ধর্মের হলেও আমরা নারীদেরকে সম্মান করি। তারা এখন যেভাবে কাটাচ্ছে তার চাইতে অনেক বেশি তারা নিরাপদ থাকবে। আমি মনে করি আমরা ক্ষমতায় আসলে কোনো ধর্ষণ হবে না, কোনো ইভটিজিং হবে না, নারীদের প্রতি অসম্মানমূলক কেউ কোনো আচরণ করতে পারবে না। নারীদের প্রতি যে একটা ভীতি, এটা কিন্তু বিভিন্ন মিডিয়ার মাধ্যমে সৃষ্টি হয়েছে। আসলে কি ইসলাম সমস্ত মানুষের কল্যাণের জন্য, তাহলে নারীদের জন্য কল্যাণের কল্যাণকর হবে না কেন? সুতরাং আমি বিশ্বাস করি এখন যে অবস্থানে নারীরা আছে, হিন্দু হোক মুসলমান হোক, তার চাইতে অনেক বেশি ভালো অবস্থানে তারা যাবে।
যে সময় একেবারে সংক্ষেপ, আমরা শেষের দিকে চলে এসেছি। সর্বশেষ আপনার এই নির্বাচন একেবারে নিকটে, এই মুহূর্তে আপনি আপনার আসনের সাধারণ জনগণকে আসলে কি বলতে চান আজকে আমাদের মাধ্যমে, যে এই জনগণগুলো আপনার উপরে কিসের উপরে আস্থা করে আপনাকে ভোট দিতে পারে?
আসলে জনগণকে আমি উদ্দেশ্য করে বলতে চাই, তারা যদি মনে কষ্ট নিয়ে ভোট ভোট কেন্দ্রে না যায় যে আমাদের নৌকা প্রতীক নাই, আমরা ভোট কেন্দ্রে যাব না, এই সবাই যদি এটা বয়কট করে তাহলে কিন্তু আলটিমেটলি বিএনপি ক্ষমতায় চলে আসার সম্ভাবনা আছে। তখন তারা যেই ভয়টা তাদের মনে কাজ করতেছে সেটা কিন্তু তখন থাকবে এবং বাস্তবায়নও হতে পারে। সুতরাং আমি ভোটারদেরকে উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা যদি সৎ, যোগ্য, নীতিবান প্রার্থীকে বিজয়ী করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে ভোট সেন্টারে আসতে হবে, আপনাদেরকে মূল্যবান ভোট দিতে হবে, তাহলেই আপনাদের কাঙ্ক্ষিত ব্যক্তি নির্বাচিত হবে। সুতরাং ভোট সেন্টারে না যাওয়ার মতো ভুল করা যাবে না। অবশ্যই আমরা স্বতঃস্ফূর্তভাবে ভোট দেব। এদেশের মানুষ কিন্তু দীর্ঘ আঠারো বছর পর্যন্ত ভোট দিতে পারে নাই। আমাদের যখন একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে, আমরা সকলেই ভোট কেন্দ্রে যাব, আমাদের পছন্দের প্রার্থীকে বিজয়ী করবেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সময় আমাদের সাথে থাকার জন্য। দর্শক, এই ছিল আজকে আমাদের দশ দিকে নির্বাচন মঞ্চের আয়োজন। আমাদের সাথে ছিলেন বরিশাল-এক আসন ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত প্রার্থী রাসেল সরদার মেহেদী। তাকে ধন্যবাদ জানাই, পাশাপাশি আপনাদেরকেও ধন্যবাদ জানাই যারা দেশ ও দেশের বাইরে থেকে বিভিন্ন জায়গা থেকেই আমাদের দেখছেন। শরফাত হাওলাদার, দশদিক।